আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব এবার ইসরায়েলিদের হাইফা খালি করতে বলল ইরান। এরপর রয়েছে ইরানে মার্কিন হামলার ব্যাপারে কি সিদ্ধান্ত নিলেন trump. এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এবার ইসরায়েলিদের হাইফা খালি করতে বলল ইরান। ইসরায়েলের হাইফা শহরের বাসিন্দাদের জন্য একটি সতর্কবার্তা জারি করেছে ইরান। ওই বার্তায় হাইফা শহর খালি করতে বলা হয়েছে। বুধবার ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের বরাত দিয়ে এই খবর জানিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আই। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের বরাতে সংবাদ মাধ্যমটি বলছে, কয়েক মিনিট আগে হাইফার বসবাসরত জায়নিস্টদের জন্য একটি সতর্কতা জারি করা হয়েছে, যাতে তারা ইরানি ক্ষেপণাস্ত্র হামলা থেকে নিজেদের রক্ষা করতে পারে। টেলিভিশনে ওই অঞ্চলে একটি চিত্র প্রদর্শন করা হয়, যেখানে হিব্রু ভাষায় লেখা ছিল, অনুগ্রহ করে উল্লেখিত এলাকা থেকে অবিলম্বে সরে যান। পরবর্তী কয়েক ঘন্টার মধ্যে ইরানি ইসলামী প্রজাতন্ত্রের সশস্ত্র বাহিনী এই এলাকায় অভিযান চালাবে। এর আগে ইরানের নতুন করে ছোড়া মিসাইল বা ক্ষেপণাস্ত্র ইসরায়েলের অর্থনৈতিক কেন্দ্র ও প্রযুক্তি সূতিকাগার তেল আবিবে আঘাত হেনেছে। ইসরায়েলের সূত্রের বরাতে বুধবার সন্ধ্যায় নতুন করে হামলার খবর দিয়েছে মেহের নিউজ। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের সূত্রের বরাত দিয়ে আল মায়াদিন জানিয়েছে যে ইরান অধিকৃত ফিলিস্তিন নতুন করে প্রতিশোধমূলক হামলা শুরু করেছে। ইহুদিবাদী এই গণমাধ্যম আরও জানিয়েছে, ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পর অধিকৃত ফিলিস্তিনে সাইরেন বেজে ওঠে। ইরানে মার্কিন হামলার ব্যাপারে কী সিদ্ধান্ত নিল trump? জি-7 সম্মেলন থেকে তড়িঘড়ি করে ওয়াশিংটন ফিরে আসেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump. তার নির্দেশে হোয়াইট হাউসে ছুটে আসেন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ ও জাতীয় নিরাপত্তা দলের সদস্যরা। তাদের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক করে ডোনাল্ড trump. অনেকে ধারণা করেছেন এই বৈঠকে trump ইরানে মার্কিন হামলার ঘোষণা দিতে পারেন, কারণ এর আগে তেহরান খালি করার হুমকি দেন তিনি। বৈঠক শেষে কী সিদ্ধান্ত হলো তা জানাতে সাংবাদিক, কূটনৈতিক মিত্রপক্ষ, শত্রু সবাই চেষ্টা চালাচ্ছে। হোয়াইট হাউসের কর্মকর্তারা ওয়াল স্ট্রিট জার্নালকে জানিয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump এখনও সিদ্ধান্ত নেননি। ইরানের পারমাণবিক ও সামরিক কর্মসূচিতে হামলা চালানোর জন্য আমেরিকা ইসরায়েলের সাথে যোগ দিতে পারে কিনা তা নিয়ে trump এখনও দ্বিধান্বিত। কর্মকর্তারা বলেছেন, trump এবং জাতীয় নিরাপত্তা দখলের মধ্যে ইরানে আলোচনা হয়েছে। সেখানে বেশ কয়েকটি বিকল্পের মধ্যে একটি ছিল হামলা। প্রতিবেদনে বলা হয়েছে, trump এখনও আশা করেন মার্কিন সামরিক পদক্ষেপ হুমকি ইরানকে দুর্বল করবে। ইরান ভয় পেয়ে পারমাণবিক আলোচনায় মার্কিন দাবি মেনে নিতে বাধ্য হবে। প্রসঙ্গত, ইরানের আকাশসীমায় পূর্ণ নিয়ন্ত্রণ ও দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনির অবস্থান শনাক্ত করার দাবি করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump. মঙ্গলবার আল জাজিরার এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে।
সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে তিনি একথা বলেন। প্রতিবেদনে বলা হয়েছে, ইরান সমর্থিত বেশ কয়েকটি বিবৃতি দিয়েছে trump. এতে তিনি কোথায় খামেনি লুকিয়ে রয়েছে তা শনাক্ত করার দাবি করেছেন। trump লিখেছেন, তিনি এটি সহজেই লক্ষ্যবস্তু, কিন্তু সেখানে নিরাপদে আছেন। আমরা তাকে হত্যা করছি না, অন্তত এখন নয়।